এলাকা কিন্তু লোকের লোকারণ্য হয়ে গেছে, জনসমুদ্র তৈরি হয়েছে এবং এই জনসমুদ্র থেকে ফিলিস্তিনের মুসলমানদের উপর যে নির্বিচারে গণহত্যা চালানো হচ্ছে তার প্রতিবাদ চালানো হচ্ছে এবং অনতিবিলম্বে এই গণহত্যা বন্ধের দাবি কিন্তু জানানো হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সারা দেশ থেকে বিভিন্ন খানকা, বিভিন্ন দরবার থেকে পীর মাশায়েখগণ তাদের অনুসারীদেরকে নিয়ে এই মহাসমাবেশে এসেছেন এবং এই মহাসমাবেশ থেকে মুসলমানদের উপর যে গণহত্যা চলছে ফিলিস্তিনে তার প্রতিবাদ জানাচ্ছেন এবং এই গণহত্যা বন্ধের দাবি জানাচ্ছেন এবং ভারতে মুসলমানদের উপর যে নির্যাতন চলছে সেই নির্যাতনের প্রতিবাদ কিন্তু জানানো হচ্ছে এবং বিশ্ব মুসলিমকে ঐক্যবদ্ধ হয়ে ইহুদি খ্রিস্টান যারা আছে, যারা মুসলমানদের শত্রু, যারা মুসলমানদের নিধন করছেন তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণার ডাক কিন্তু দেওয়া হয়েছে। ইতিমধ্যে ঢাকার কয়েক কিলোমিটার এলাকা কিন্তু লোকে লোকারণ্য হয়েছে, জনসমুদ্রে তৈরি হয়েছে। কিছুক্ষণ আগেই কিন্তু আনুষ্ঠানিকভাবে এই মহাসমাবেশটি শুরু হয়েছে। আমরা দেখছি বিভিন্ন এলাকা থেকে মানুষ মিছিল নিয়ে নিয়ে সমাবেশ স্থলে আসছে এবং এই সমাবেশ স্থলটি কিন্তু লোকে লোকারণ্য হয়ে গেছে। অনেকেই আমরা দেখছি এই সমাবেশ স্থলের আশেপাশে বিনামূল্যে পানি এবং বিস্কিট কিন্তু বিতরণ করছে, সেই দৃশ্য আমরা দেখছি। আপনারা দেখছেন এখানে বিনামূল্যে পানি এবং বিস্কিট কিন্তু বিতরণ করা হচ্ছে এবং চকলেটও কিন্তু বিতরণ করা হচ্ছে। চকলেট, বিস্কিট, পানি বিনামূল্যে কিন্তু বিতরণ করা হচ্ছে। সারা দেশ থেকে লক্ষ লক্ষ মানুষ এই মহাসমাবেশে তারা কিন্তু এখানে এসেছেন। দারুল ইমাম ফাউন্ডেশনের পক্ষ থেকে তারা কিন্তু এই মানবতার সেবায় তারা পানি, বিস্কিট এবং চকলেট কিন্তু বিতরণ করছেন। লক্ষ লক্ষ মানুষ, মুসলমান তৌহিদি জনতা, তারা কিন্তু আজকের এই মহাসমাবেশে এসেছেন এবং এখান থেকে তারা এই গণহত্যার প্রতিবাদ তারা কিন্তু জানাচ্ছেন। মুসলমানদের উপর যে নির্যাতন হচ্ছে সেই নির্যাতনের প্রতিবাদ কিন্তু তারা জানাচ্ছেন। ইতিমধ্যেই ঢাকা শহরের কয়েক কিলোমিটার এলাকা কিন্তু লোকের লোকারণ্য হয়ে গেছে, আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি। এবং লোকে লোকারণ্য কিন্তু হয়ে গেছে ঢাকা শহরের কয়েক কিলোমিটার সড়ক। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দরবার, বিভিন্ন খানকা থেকে তাদের অনুসারীরা।
ফিলিস্তিনের মুসলমানদের প্রতি যেই গণহত্যা চলছে তার প্রতিবাদ জানাতে ঢাকায় এসেছেন, সমবেত হয়েছেন এবং তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন। মিছিল নিয়ে নিয়ে মানুষ সমাবেশ স্থলে আসছেন, সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যেই ঢাকা শহর লোকে লোকারণ্য হয়ে গেছে। দর্শক, একটা অভূতপূর্ব দৃশ্য আমরা আজকে দেখতে পাচ্ছি। নাতিশীতোষ্ণ একটা আবহাওয়ার মধ্য দিয়ে সুন্দরভাবে এখানে কিন্তু এই মহাসমাবেশ হচ্ছে। বিশাল একটি মিছিল কিন্তু এই মুহূর্তে এই সমাবেশ স্থলের দিকে আসছেন।
Action to action! Direct action! Action to action! Direct action! Direct action!
দর্শক, বিশাল বিশাল মিছিল নিয়ে সুন্নি তরিকাপন্থী যারা রয়েছেন, বিভিন্ন দরবারের পীর মাশায়েখগণ, অনুসারীগণ, তারা কিন্তু এই সমাবেশ স্থলে আসছেন। কিছুক্ষণ পর পর আমরা দেখতে পাচ্ছি আরো একটি বিশাল মিছিল আমরা দেখতে সমাবেশ স্থলে দিয়ে কিন্তু আসছে। কিছুক্ষণ আগেই কিন্তু আনুষ্ঠানিকভাবে এই সমাবেশের কার্যক্রম শুরু হয়েছে। দেখছেন এই মিছিলে কিন্তু বিশাল একটি ফিলিস্তিনের পতাকা নিয়ে তারা কিন্তু দর্শক, আপনারা দেখছেন সমাবেশ স্থলের দিকে কিন্তু বিভিন্ন তরিকাপন্থী যারা রয়েছেন তারা যাচ্ছেন।